Structure ক্লাসের আজকে নিয়েছি চমৎকার একটি spoken English স্ট্রাকচার। দেখুন, তুমি গেলেই বা কি, না গেলেই বা কি, সে রাগ করলোই বা কি, না করলোই বা কি, আমি বললেই বা কি, না বললেই বা কি, এই ধরনের কথাগুলো আমরা ডেইলি ইউজ করি। বাক্যগুলির কমন বিষয় হচ্ছে কারো কোনো কাজ করা বা না করার কোনো গুরুত্ব নেই, উদাসীনতা, অবহেলা প্রকাশ করতে এগুলো আমরা ব্যবহার করি, অথবা কেউ কারো কাজের পরোয়া করি না, এইটা বোঝাতেও আমরা এই বাক্যগুলি বলে থাকি। দেখুন, তুমি গেলেই বা কি, না গেলেই বা কি, মানে তোমার সেখানে যাওয়া বা না যাওয়া আমার কাছে কোনো গুরুত্ব নেই, হু কেয়ার্স, কে পরোয়া করে। এই ধরনের কথাগুলো আমরা তিনটি স্ট্রাকচারের মাধ্যমে একই বাক্যকে বলতে পারি। যেমন সো what if, এরপরে সাবজেক্ট, তারপরে ভার্ব, কমা দিয়ে আবার দিতে হবে সো what if subject, তারপরে ডোন্ট অথবা ডাজ not. প্রথম স্ট্রাকচার ব্যবহার করে বাক্যগুলির আমরা ইংরেজি অনুবাদ করি। তুমি গেলেই বা কি, না গেলেই বা কি, তাহলে আমরা বসাবো so what if, so what if, এরপরে কি, তারপর হচ্ছে সাবজেক্ট। সাবজেক্ট এখানে আমরা জানি তুমি, তার মানে you. Verb হচ্ছে গেলে মানে যাওয়া, you go. So what if you go, comma, তারপরে সো what, তারপরে ইফ, আবার সাবজেক্ট you, don't অথবা ডাজ not, এখানে ইউ এর পরে অবশ্যই ডোন্ট হবে, ডোন্ট, তারপরে শেষে জিজ্ঞাসা চিহ্ন দিতে হবে। So what if you go, so what if you don't, তুমি গেলেই বা কি, না গেলেই বা কি, সে রাগ করলোই বা কি, না করলোই বা কি। এক্ষেত্রেও একই রকমভাবে সো what if, এইবার সাবজেক্ট হচ্ছে সে, তার মানে হি অথবা শি, রাগ করা গেট, যেহেতু থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার তার জন্য গেটস হবে অ্যাংরি, কমা, তারপরে আবার so what if, so what if he অথবা শি, এইবার যেহেতু থার্ড পার্সন তার জন্য ডাজ not হবে, DOESNT, doesn't. তিন নম্বর বাক্য, আমি বললেই বা কি, না বললেই বা কি, সো what if I, এখানে সাবজেক্ট হচ্ছে আই, এই যে সাবজেক্ট, এবার বলা say, so what if I say it, comma, so what if I don't.
জিজ্ঞাসা চিহ্ন দিতে হবে। So what if I say, আমি বললেই বা কি, so what if I don't, না বললেই বা কি। এবার দেখুন 2 নম্বর স্ট্রাকচার একই বাক্যর what difference does it make, তারপর ইফ অথবা whether subject verb or not. এই বাক্যটা দেখুন, what difference does it make, what difference does it make, if বা হোয়েদার, আমি প্রথমে ইফ বসিয়ে দিই। If subject, তুমি গেলেই বা কি, you go or not. What difference does it make if you go or not, তুমি গেলেই বা কি, না গেলেই বা কি। একই রকমভাবে সে রাগ করলোই বা কি, না করলোই বা কি, what difference does it make, what difference does it make, এটা common. What difference does it make, what difference does it make. এবার আমরা ইফের পরিবর্তে হোয়েদার বসাই। হোয়েদার সে রাগ করা, এই যে আগে বলা হচ্ছে get angry, he gets angry or not. একই রকমভাবে আমি বললেই বা কি, না বললেই বা কি, so sorry what difference, what difference does it make, does it make whether, আমি বললেই বা কি, না বললেই বা কি, হোয়েদার I, এই যে I say or not, I say or not, জিজ্ঞাসা চিহ্ন, প্রতিটি বাক্যের শেষে জিজ্ঞাসা চিহ্ন হবে। 3 নম্বর স্ট্রাকচার দেখুন, একই বাক্যের জন্য it does not matter whether subject verb or not, একই রকম আগেরটার মতোই। দেখুন তুমি গেলেই বা কি, না গেলেই বা কি, 3 নম্বর স্ট্রাকচার ব্যবহার করবো, it does not matter, it doesn't matter whether, whether তুমি গেলেই বা কি, whether you go or not, জিজ্ঞাসা চিহ্ন। এটাকে আবার ঘুরিয়ে করা যেতে পারে, you go or not, you go or not, it doesn't matter, you go or not, it doesn't matter. সে রাগ করলোই বা কি, না করলোই বা কি। দেখুন এটার ক্ষেত্রে 3 নম্বর স্ট্রাকচার ব্যবহার করব, it doesn't matter whether সাবজেক্ট ভার্ব, এক্ষেত্রে he gets angry or not. It doesn't matter whether he gets angry or not. সে রাগ করলোই বা কি, না করলোই বা কি, it doesn't matter, এটা কোনো ব্যাপারই না। সে এই কি না অর্থে he gets angry or not, সে রাগ করলো বা কি, না করলো বা কি। এটাকেও ঘুরিয়ে বলা যেতে পারে he gets angry or not, it doesn't matter. He gets angry or not, it doesn't matter. বা এটাকে আরও করা যেতে পারে whether he gets angry or not, comma দিতে হবে, who cares, কে পরোয়া করে, সে রাগ করলো বা কি, কে পরোয়া করে। এইভাবেও এই বাক্যগুলোর ইংরেজি করা যেতে পারে। আমি বললেই বা কি, না বললেই বা কি, এই স্ট্রাকচার ব্যবহার করে আমরা বলতে পারি whether I say it or not, comma who cares, মানে কে পরোয়া করে, আমি বললাম কি না বললাম কি, কে পরোয়া করে, কেউ আমার কথা গুরুত্ব দেয় না বা আমার প্রতি অবহেলা করে, কেউ আমাকে পরোয়া করে না, এই অর্থে। তাহলে এই যে স্ট্রাকচার আমরা বললাম, এই স্ট্রাকচার ব্যবহার করে এই যে শেষের যে বাক্যটি আছে, তুমি খেলেই বা কি, না খেলেই বা কি, তার ইংরেজি কি হবে কমেন্ট বক্সে লিখে জানাবেন। এই তিনটি স্ট্রাকচারের মধ্যে যেটা আপনার সুবিধা হয় সেই অনুযায়ী এর উত্তরটি কমেন্ট বক্সে লিখে জানাবেন, তুমি খেলেই বা কি, না খেলেই বা কি। এবং এরকম আরও ইম্পর্টেন্ট ভিডিও নোটিফিকেশন পেতে TukTak english চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে এটিকে দেখে থাকেন তাহলে ফেসবুক যে পেজ ইংলিশ জ্ঞান সেটিকে অবশ্যই ফলো করে রাখবেন।